বাংলা সাহিত্যের একটি ধর্মীয় উপন্যাস কপালকুণ্ডলা। জানা যায় 1866 খ্রিস্টাব্দে এই উপন্যাসটি প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থের মূল যে বিষয় তাতে দেখা যায় কপালকুণ্ডলা নামে একটি কাপালিকের পালিতা কন্যা রয়েছে। পাশাপাশি রয়েছে নবকুমার এবং কাপালিকের ভূমিকা। কাপালিক নবকুমারকে বলি দেওয়ার উদ্দেশ্যে তাকে রেখেছিলেন মন্দিরে। সেই সময় ওই পালিতা কন্যা কপালকুণ্ডলা তাকে প্রাণে বাঁচান। এই নিয়েই ছিল এই রোম্যান্টিক কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের প্রকাশের পর থেকেই রীতিমতো জনপ্রিয় হয়ে ওঠে পূর্ব মেদিনীপুরের কাথিয়ার দারিয়াপুর গ্রামের কালী মন্দিরটি। প্রাচীনত্বের দিক থেকে রীতিমতো গুরুত্বপূর্ণ রয়েছে এই মন্দির। গ্রামবাসীদের বক্তব্য থেকে উঠে আসছে এই মন্দিরটি প্রায় 250 বছরের কাছাকাছি। তবে বহু যুগ আগে থেকেই মন্দিরটির নামকরণ হয়েছে কপালকুণ্ডলা কালী মন্দির। তবে গল্পের সঙ্গে কতটা সত্যতা আছে না কাল্পনিক বিষয় তুলে ধরেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তা কারোর জানা নেই। তবে উপন্যাসটি যে কাল্পনিক তা সুস্পষ্ট। তবে বঙ্কিমচন্দ্রের এই উপন্যাস লেখার পর থেকেই জনমানসে রীতিমতো জনপ্রিয় হয়ে উঠেছে এই কপালকুণ্ডলা কালী মন্দিরটি। কপালকুণ্ডলা কাব্যগ্রন্থের উপর রয়েছে চলচ্চিত্র, যা রীতিমতোই বাংলার জনপ্রিয় সিনেমা। তবে এই কপালকুণ্ডলা উপন্যাসটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দ্বিতীয় উপন্যাস বলে জানা গিয়েছে। তিনি 1860 সালে জানুয়ারি মাসে কাঁথির ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে কর্মরত থাকাকালীন এই উপন্যাসটি রচনা করেছিলেন। কাঁথির দারিয়াপুরের গ্রামের মানুষজন তাদের গ্রামে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি মূর্তি স্থাপন যেমন করেছেন, পাশাপাশি তার নামকরণ করে একটি মেলাও হয় এই দারিয়াপুর গ্রামে। রসুলপুর নদীর তীরেই রয়েছে এই ছোট্ট গ্রাম, আর তার মাঝেই এই কপালকুণ্ডলা মন্দির। তবে কপালকুণ্ডলা মন্দিরে বর্তমানে নেই কালী প্রতিমা। বহু বছর আগেই মূর্তিটি নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি মন্দিরটি রীতিমতো ভগ্নপ্রায় হয়ে পড়ে কালের গতিতে।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, DNB road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
তো আমার বাপ ঠাকুরদা তার আরও আগে থেকেই মেলা চলছে, কিন্তু এই মেলা যেটা বঙ্কিমচন্দ্রকে যে এইখানটা তার যে পরিকল্পনা ক্ষেত্র, যেটা আমরা যে কপালকুণ্ডলা উপন্যাস, সেই উপন্যাসটাকে কেন্দ্র করে আমরা এখানে একটা মেলা করি। আজ 100 বছরের বেশি হয়ে গেল, কিন্তু সরকার থেকে কোনো অনুদান কিছু পাই না। আমরা সব শুধু গ্রামবাসীর প্রচেষ্টায়, পাশাপাশি কিছু গ্রামের লোকও সহায়তা করে। এবং সেই যে পরিক্রমা ক্ষেত্রে যে কালী মন্দির, কালী মায়ের মন্দির যেটা পুরনো ভগ্ন অবস্থায় ছিল, হেরিটেজ এসে মধ্যেখানে সংস্কার করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো দেবতা প্রতিষ্ঠান হয়নি। আর সেই ভগ্ন অবস্থায় সেরকমই আছে।
সেটা তো ভগ্নপ্রায় অবস্থা। তো যারা যারা ধরুন এই বাইরে যারা আসছেন তারা তো হতাশা হয়ে খুঁজছেন যে মন্দির পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, খুঁজছেন বাইরে থেকেও অনেক, আপনাদের মতো এরকম বাইরে অনেক সাংবাদিকও আসে, বিভিন্ন রকম গুণী লোক সব আসেন, মানুষ সব, কিন্তু
গ্রামবাসীরা কি একটা আলাদা মন্দির রাস্তা ধারে করেছেন কপালকুণ্ডলা
ওটা তো ওইটাকে ফলো করার জন্য এমনি রাস্তাতে এমনি একটা করা, এছাড়া হ্যাঁ, কিন্তু পুরনো মন্দির অরিজিনাল যেটা পুরনো মন্দির সেটা কাপালি যেটা।
করা হয়েছে?
যদিও বেশ কয়েক বছর আগে মন্দিরটি সংস্কার করা হয়, কিন্তু মন্দিরের মধ্যে নেই কালী প্রতিমা। তবে গ্রামবাসীরা রাস্তার ধারে একটি ছোট্ট কালী মন্দির তৈরি করেছেন, যার নাম দিয়েছেন কপালকুণ্ডলা মন্দির। ওই কালী মন্দিরেই নিত্য নৈমিত্তিক পুজো পার্বণ চলে। আসন্ন কালী পুজোতেও হবে ওই মন্দিরেই পুজো। কিন্তু গ্রামবাসীদের আক্ষেপ, আসল কপালকুণ্ডলা মন্দিরে কালী প্রতিমা স্থাপন করা হোক। আসন্ন কালী পুজোতেও মূল মন্দিরে হবে না পুজো। পুজো হবে গ্রামের কিছুটা দূরে নতুন এই ছোট্ট কালী মন্দিরে। প্রতিদিনই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসেন বহু পর্যটক, যারা এই কপালকুণ্ডলা মন্দিরের নাম শুনেই আসেন এই এলাকায়। কিন্তু মূল মন্দিরে গিয়ে হতাশ হয়ে বাড়ি ফেরেন, কারণ নেই কালী প্রতিমা। সব মিলিয়ে প্রশাসন নজর দিক এই ঐতিহাসিক কালী মন্দিরের প্রতি, এমনটাই দাবি এলাকার মানুষদের। তবে কবে নজর দেবে প্রশাসন, সেই দিকে তাকিয়ে রয়েছে দারিয়াপুরের মানুষজন। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।